মাহফিলে কবরবাসীর মাগফিরাত আছে না নাই? আছে। তো যারা কবরে ওরা জমিনের উপরে না জমিনের নিচে? এখন বলেন জমিনের নিচে যারা আছে ওরা কি মরা না জিন্দা? মরা। আপনি বলছেন মরা, কিন্তু আমি মরা বলবো না। কেন? আপনি জমিনের উপরে জিন্দা, ওনারা জমিনের নিচে জিন্দা। ওরা জমিনের নিচে, তাহলে কবর কয় হাত? সাড়ে তিন হাত। সেখানে লড়ার দৌড়ার বসার কোন সুযোগ আছে? এমন ভাবে মাটি দিছেন বসার সুযোগ নাই, দাঁড়ানোর সুযোগ নাই। তাহলে কবর দেখে আমরা বলি কবরের চেয়ে দুনিয়া ভালো। কথা ঠিক না? কেন দুনিয়ায় তো আমি দৌড়তে পারছি, দুনিয়ায় আমার যেমন ইচ্ছা আমি সেখানে যেতে পারছি, দুনিয়ায় আমার মা আছে, দুনিয়ায় আমার বাবা আছে, দুনিয়ায় আমার বিবি আছে, দুনিয়ায় আমার সন্তান আছে, দুনিয়ায় আমার অনেক আপন বন্ধু আছে না নাই? আছে। সেজন্য ক্যান্সার হলেও আমরা জান দিয়ে চেষ্টা করি দুই দিন বেশি বাঁচার জন্য। আইসিইউতে গেলেও ঘরের বিটা বিক্রি করি একদিন বেশি বাঁচার জন্য। তা আল্লাহ বলে কি নিয়ে আলোচনা হচ্ছে? আমরা বলি মালিক দুনিয়া ভালো না কবর ভালো, এটা নিয়ে আলোচনা হচ্ছে। আল্লাহ বলে দুনিয়া কে বানাইছে? আমি বলি রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিক বানাইছে। কবর কে বানাইছে? তাও আমার মালিক বানাইছে। তোরা কি বলিস? আমরা বলি দুনিয়া ভালো। আল্লাহ বলে আমারে জিজ্ঞেস কর কেন দুনিয়াও আমি বানাইছি, কবরও আমি বানাইছি, মালিক বলো। আল্লাহ বলে ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, দুনিয়ার চেয়ে কোটি গুণ ভালো কবর। কবর আমি বলি নাই, বলছে কে? আল্লাহ কোরআনে বলছে ওয়াল আখিরাতু, নিশ্চয়ই পরকাল, কবরের জীবন, খায়র মানে ভালো, কিসের চেয়ে? দুনিয়ার চেয়ে। মালিক দুনিয়ার চেয়ে কবর ভালো? আল্লাহ বলে হ্যাঁ। আমাদের তো বুঝে আসে না। আল্লাহ বলে বুঝবি না বলেই তো আমার নবীরে তোদের মাঝে দিয়ে দিছে। যদি বুঝতি নবী পাঠানোর কোনো দরকার নাই, আমার নবীরে জিজ্ঞেস কর। এখন আমার নবীরে জিজ্ঞেস করলাম, নবী গো, আমরা বলি দুনিয়া ভালো, আল্লাহ বলে কবর ভালো, কোনটা সত্য? আমার কামলিওয়ালা হাসি দিয়ে বলে উম্মত আল্লাহটা সত্য। আমরা বলি বুঝে আসে নাই, কবর তো সাড়ে তিন হাত, এখানে এমন ভাবে মাটি দিয়েছে লড়ার সুযোগ নাই, দৌড়ার সুযোগ নাই, হাঁটার সুযোগ নাই। আমার নবী বলে মানুষ মরে গেলে পৌঁছে যায় না, মানুষ মরে গেলে মাটির সাথে মিশে যায় না, মানুষ মরে গেলে সে চিবে যায় না। নবী গো মরে গেলে কি হয়? যদি মালিকের বান্দাটা বান্দার মতো হয়, নবীর উম্মতটা যদি উম্মতের মতো হয়, তাকে জমিনে সবার সামনে সাড়ে তিন হাত কবরের ভিতরে দেওয়া হবে। উপরে দেখতে কবর মনে হইলেও রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, ভেতরে জান্নাতুল ফেরদাউসের বাগান হয়ে গেছে।
তাহলে উপরে কবর মনে হয়, ভিতরে কি হয়ে গেছে? জান্নাতে। এখন দুনিয়ায় কি আপনি জান্নাত পাবেন না? না। সেজন্য আল্লাহ বলছে দুনিয়ায় তুই গাড়ি পাইতে পারিস, বাড়ি পাইতে পারিস, কিন্তু জান্নাত তো পাবি না। আর কবরে গেলে আমার বান্দারে আমি ডাইরেক্ট জান্নাতুল ফেরদৌস গিফট করে দিয়ে দেব। এখন বলেন দুনিয়া ভালো না কবর ভালো? কবর ভালো। এখন জান্নাত সুন্দর না অসুন্দর? সুন্দর। কেমন সুন্দর যেটা বলে বোঝানো যাবে না, কেমন সুন্দর যেটা কল্পনায় বোঝানো যাবে না, কেমন সুন্দর যেটা ড্রয়িং করে বোঝানো যাবে না। দুনিয়াতে একজন নবী ছিল, আমি নাম বলবো না, আলেম থেকে নাম জেনে নিবেন। উনি দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করেছেন, মালিক আমি জান্নাত দেখতে চাই। আল্লাহ বলেন কি বলেন, দুনিয়ায় কি জান্নাত দেখা যায়? কখনো দেখা যায় না। আপনি কি বলছেন? জান্নাত যে আছে আপনি বিশ্বাস করেন না? উনি বলছেন আমি কেমনে বিশ্বাস করব না, আমি যদি জান্নাত না মানি উম্মত তো মানবে না। মালিক অবশ্যই আমি জান্নাত বিশ্বাস করি। তাহলে বিশ্বাস করলে দেখার দরকার কি? উনি বলছেন লিয়াতমিনানিল কলব, আত্মাকে প্রশান্তি দেওয়ার জন্য। মালিক দোয়া কবুল করো না। এখন বলেন নবীদের দোয়া কবুল হয় না ফেরত যায়? কবুল হয়, কোনো সন্দেহ আছে? আমার দোয়া কবুল নাও হইতে পারে, কিন্তু নবীদের দোয়া কবুল হয় কি হয় না? তা আল্লাহ বলেন আপনার দোয়া কবুল, আমি দুনিয়া থেকে আপনার জান্নাতে নিয়ে যাব, কিন্তু একটা শর্ত আছে। সে কি শর্ত? জান্নাত দেখার পর জান্নাতে থাকা যাবে না, আবার দুনিয়ায় চলে আসতে হবে। মানবেননি? তো নবীরা বুদ্ধিমান হয়, নবীরা জ্ঞানী হয়। উনি বলছেন মালিক এই শর্ত দিয়ে কথা না বললে ভালো হবে, আগে গিয়ে দেখি না, কলবটারে শান্তি করি না, হ্যাঁ না ওয়াদা নিয়েন না। তো জিবরাইল বললেন, জিবরাইল আমার নবীটা জান্নাত দেখতে চায়, তো জান্নাত দেখায় নিয়ে আসো। জিবরাইল এসে ওনার জান্নাতে নিয়ে গেলেন। উনি জান্নাতের ছাদ দেখলেন, জান্নাতের দেওয়াল দেখলেন, জান্নাতের নদী নালা দেখলেন, জান্নাতের বাগান দেখলেন, জান্নাতের হিরে গালমান দেখলেন। আল্লাহ ডাক দিলেন, ওগো নবী আমার, জান্নাত কি দেখা হয়েছে? হ্যাঁ দেখা হয়েছে। কলব আপনার শান্তি হয়েছে নি? সে বড় শান্তি হয়ে গেছে। আল্লাহ বলে দুনিয়া থেকে মানুষ ডাইরেক্ট জান্নাতে আসতে পারে না, মরণের পর জান্নাতে আসে, কিন্তু আপনি নবী বলে আমি আল্লাহ নিয়ম ভেঙে আপনার জান্নাত দেখার সুযোগ করে দিয়েছি। কেন? যাতে আপনার কলবটা শান্তি হয়। জান্নাত যখন দেখছেন বের হয়ে যান। উনি বলে মালিক একটা কথা আছে। আল্লাহ বলে কি কথা? আপনি তো আসমানি কিতাবে বলেছেন যে একবার জান্নাতে ঢুকবে খালিদিনা ফিহা আবাদা, সে স্থায়ীভাবে জান্নাতে থাকবে। আর আপনি আমারে বলছেন জান্নাত থেকে বের হয়ে যান।
আপনি নিজে বলছেন যে একবার ঢুকবে জান্নাতে তার কখনো বের করা যাবে না। আপনার কথা আসমানি কিতাবে খালিদিনা ফিহা আবাদা, আপনি বলছেন আমার জান্নাতে ঢুকায়া আবার বলতেছেন বের হয়ে যা, কেমনে কি? আল্লাহ বলে বলার মতো বলতে পারছে। আর জিবরাইল বললেন, জিবরাইল তুমি বের হয়ে যা, উনি থাকুক, এখনো উনি জান্নাতে আছে, উনি জীবনে কখনো জান্নাত থেকে বের হবে। এখন বলেন জান্নাত সুন্দর না আল্লাহ সুন্দর? কে সুন্দর? আল্লাহই তো সুন্দর। জান্নাতের মালিক সুন্দর হবে না? আপনার নবীর আল্লাহ ডাকতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, হাবিব আসেন না আমার কাছে, হাবিব আসেন না আমার কাছে। হাবিব বলে মালিক আসবো, তবে শর্ত হচ্ছে আগে জান্নাতে যাবো। আল্লাহ বলে জান্নাতের মালিক আপনারে ডাকছে, আপনি আগে জান্নাতে গিয়ে কি করবেন? আগে আমার কাছে আসেন, এরপর জান্নাত দেখিয়েন। হাবিব বলে না, আগে জান্নাত দেখবো এরপর তোমার কাছে আসবো। আল্লাহ বলে ঘটনা কি? হাবিব বলে মাওলা তোমাকে দেখার আগে জান্নাতে গিয়ে দেখবো আমার উম্মত জান্নাতে আছে কিনা। আমি সব গনে গনে দেখবো, আমি পয়েন্টে পয়েন্টে মিলাবো। আমার উম্মতরে জান্নাতে পাইলে কথা হবে একরকম, আর আমার উম্মতরে জান্নাতে না পাইলে কথা হবে আরেক রকম। আল্লাহ বলে জিবরাইল দেখছো নি, ডাকি আমার কাছে। হাবিব বলে আগে জান্নাতে গিয়ে উম্মত দেখবে, দুনিয়ার চাবি বন্ধ করে দাও, জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে যাও, জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাও। হাবিব যেন গনে গনে দেখে আমার নবী জান্নাতে গেলেন। কামলিওয়ালা ডাক দিয়ে বললেন, উম্মত, আমি আবু বকর সিদ্দিককে ওনার বাংলোতে দেখে এসেছি, আমি ওমরকে ওনার বালাখানায় দেখে এসেছি, আমি উসমানকে উসমানের জায়গায় দেখে এসেছি, আমি আলীকে আলীর জায়গায় দেখে এসেছি, সাহাবায়ে কেরামকে সাহাবীদের জায়গায় দেখে এসেছি, আহলে বাইতকে আহলে বাইতের জায়গায় দেখে এসেছি, আউলিয়া কেরামকে আউলিয়া কেরামের জায়গায় দেখে এসেছি, আমার উম্মতকে আমার উম্মতের জায়গায় দেখে এসেছি। এখন বলেন আবু বকর সিদ্দিক দামি না অদামি? দামি। তো উনি যেই জান্নাতে থাকবে আপনি কি সেই জান্নাতে যাইতে পারবেন? আর আপনি যে জান্নাতে ঢুকবেন আপনি তো নিজের যোগ্যতায় ঢুকতে পারবেন না। আপনি কি আপনার নামাজ দিয়ে জান্নাতে যাইতে পারবেন? নামাজ পড়ি মাওলার হুকুম মানার জন্য, রোজা রাখি মাওলার হুকুম মানার জন্য, মাহফিল করি মাওলার হুকুম মানার জন্য, কিন্তু এই আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। আপনি যদি বলেন কেন যাইতে পারবো না, এখন বলেন এই পানিটা দিয়েছেন কে?
আল্লাহ তো দিছে নাকি কোনো বিজ্ঞানী দিছে নি? তা আল্লাহ যদি বলে এক গ্লাস পানি সমান এক ওয়াক্ত নামাজ কেটে দিলাম, আর নামাজ খুঁজি পাবেননি? পাবেন না। তো পানির ভিতরে যদি নামাজ চলে যায়, এখন আপনার জমিনে ধান আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, সূর্যের আলো আছে, চাঁদের হাসি আছে, আপনারা যে আল্লাহ অক্সিজেন দিচ্ছে, আপনি কি আল্লাহর কোনো ব্যাগ দিচ্ছেন নি? আইসিইউতে গেলে একদিনে চল্লিশ হাজার বেতন আসে, তাও নিঃশ্বাসের জন্য না, নিঃশ্বাস আছে, নিতে কষ্ট হয়, তো মেশিন দিয়ে স্বাভাবিক করা হয়। নিঃশ্বাস বন্ধ হলে আইসিইউ কিছু করতে পারবে না। নিঃশ্বাস আছে, আপনার মতো নিঃশ্বাস নিতে পারে না বলে যখন অক্সিজেন মেশিন দেওয়া হয়, একদিনে বিল আসে কয় হাজার? আপনি একদিনে কত দিছেন আল্লাহ? দিছেন নি? তা আল্লাহ যদি বলে তোর বাপরে যে একদিন আইসিইউতে রাখছস চল্লিশ হাজার দিছস, আমি যে তোর পুরা নিঃশ্বাস ফ্রি দিয়েছি, তুই আমার জন্য কি দিছস? কিছু বলতে পারবো? এই মাহফিল তো ভাই সামান্য, এই নামাজ তো সামান্য, এই রোজা তো সামান্য, এই হজ তো সামান্য, এই যাকাত তো সামান্য। তো আমরা জান্নাতে যাব আশা করি কেমনে? একটা আশা আছে, আমার নবী বলেছে, উম্মত ভয় পাস না, তোরে জাহান্নামে রেখে আমি নবী জান্নাতে যাব না। কথা ঠিক নেই? আমার নবীকে আমাদেরকে রেখে জান্নাতে যাব? জীবনে যাবে? কখনো যাবে না। এগুলো বলবো আমি আপনাকে সামনে আসছি।